বিশেষভাবে দুইটা দোয়া পাওয়া যায় হাদিসে, যে যে কোনো চাঁদ দেখলে, নতুন চাঁদ দেখলে, মাস শুরু হলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। তর্জমা কত সুন্দর দেখছেন, বিল আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা, আল্লাহ এই মাসটাকে আমাদের মধ্যে যে প্রবেশ করাচ্ছেন আপনি এমনভাবে করেন, বিল ইউমনি ওয়াল ঈমান, কল্যাণের সঙ্গে এবং ঈমানের সঙ্গে, ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, শান্তির সঙ্গে এবং ইসলামের সঙ্গে। মানে আমাদের দোয়ায় যেন আল্লাহ আমাদের দেশে আপনি খুব উন্নতি দান করেন, এইটুকু থেমে গেলে বুঝতে হবে ইসলাম আমাকে যতটুকু দোয়া করতে বলছে আমি সবটুকু করি নাই। আমি বলছি না যে এটুকু করা নিষেধ, এটা হলো অর্ধেক করলাম আর কি আমি। উন্নতি, দুনিয়ার যে উন্নয়ন বলে আর কি, যে বিল্ডিং হইল, প্রযুক্তি হইল, গাছপালা হইল, মাছ হইল, আমরা জগতের সবাই যেটাকে উন্নয়ন বলে আমি ওইটাই বললাম। আমার দোয়া হইতে হবে আল্লাহ আমাকে উন্নতির সঙ্গে এবং ইমানের সঙ্গে আপনি আমাকে বরকত দান করেন। মুসলমানের দোয়ার মধ্যে এই জিনিসগুলি থাকবে। এই জন্য চাঁদ উঠার সময় চাঁদ উঠতে দেখলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা করতেন। আর আরেকজন সাহাবী বর্ণনা করেছেন যে সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে এত চর্চা করতেন একটা দোয়া, নতুন মাস বা নতুন বছর আসলেই দোয়াটা করতেন, কাছাকাছি দোয়া। আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিম মিনার রহমান। কাছাকাছি আল্লাহ আপনি এই মাসটাকে বা এই বছরটাকে আমাদের উপরে প্রবেশ করান, আনেন, এইভাবে আনেন, বিল আমান ওয়াল ঈমান, নিরাপত্তার সঙ্গে এবং ঈমানের সঙ্গে, ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, শান্তির সঙ্গে এবং ইসলামের সঙ্গে, ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান, এবং শয়তানের খপ্পরে পড়ে যাওয়া থেকে সুরক্ষার সঙ্গে, ওয়া রিদওয়ানিম মিনার রহমান, এবং আল্লাহর সন্তুষ্টি প্রাপ্তির সঙ্গে। সাহাবা একরাম এই দোয়াগুলো করতেন। আমাদের যদি দোয়ার মূল শব্দগুলো ভুলেও যাই, আমরা ভাবটা মনে রাখবো যে আমরা নতুন বছরে যখন ঢুকবো, এটা হিজরি সন হোক, আরবি বাংলা সন হোক, ইংরেজি সন হোক, অথবা নতুন মাসে ঢুকবো, আমরা আল্লাহর কাছে কল্যাণ চাইবো, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চাইবো, দিন এবং ঈমান, সালামত এবং ইসলাম, শান্তি এবং নিরাপত্তা এবং ইসলাম, এটা চেয়ে আমরা আল্লাহর কাছে সময়টার মধ্যে প্রবেশ করার চেষ্টা করব। এটাকে রিমাইন্ডিং বলে, তাজকির বলে। প্রত্যেক মুহূর্তে নিজেকে আবার আল্লাহর কাছে সুপর্দ করা, আবার সুপর্দ করা, আবার সুপর্দ করা। মানুষের জিন্দেগি সুপর্দ করতে করতে চলে যাওয়ার জিন্দেগি। কোনো একজন মানুষ যদি বারবার আল্লাহর কাছে সুপর্দ করতে থাকে, সুপর্দ করতে করতে চলে যায়, 80 বছর বয়স হোক আর 42 বছর বয়স হোক আর 19 বছর বয়স হোক, সুপর্দের হালতে চলে গেছে, সে সৌভাগ্যবান মানুষ হিসেবেই দুনিয়া থেকে গেছে আসলে। আর সুপর্দ থেকে মুক্ত সে, খেয়াল নাই নামাজের কথা 2 দিন 5 দিন খেয়াল নাই, সকালের সন্ধ্যার জিকির খেয়াল নাই তার। যেহেতু মানুষ আসলে নিউট্রাল না, মানুষের মধ্যে তখন অন্য চিন্তা আসে, বিনোদন আসে, হাসি আনন্দ আসে, নাফরমানির কল্পনা আসে, গান বাদ্য আসে, তার চোখে থাকে, মুখে থাকে। এই জন্য নিজেকে সব সময় জোর করে ইমানের হালতের সঙ্গে, তাসবিহের সঙ্গে, জিকিরের সঙ্গে, যখন যে হালটার সঙ্গে ইসলামের যে নির্দেশনা, ঘুরে ঘুরে ওইটার সঙ্গে নিজেকে যুক্ত করা, তাহলে আমি আবর্জনাগুলো থেকে নিজেকে মুক্ত রাখার সুযোগ পাবো অন্তত মূল সময়টায়। আর আমার সফর যদি অনেক লম্বা আল্লাহ করে দেন, 90 বছর, 80 বছর, 85 বছর, আর আমার অভ্যাসটা যদি সুন্দর হয়, তাহলে ইনশাল্লাহ সমাপনটা আমার সুন্দর হবে। কারণ আমার ব্লাডে, আমার মাথায়, আমার রগের রেশায়, আমার ফিকিরে আল্লাহর নাম, আল্লাহর কাছে সুপর্দ করা, এগুলি ঢুকে যাবে, এটা অভ্যাস হয়ে যাবে। মূল সময় আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।